আজকের ভিডিও দেখাবো কীভাবে আপনারা সম্পূর্ণ রুবিক্স কিউবটা মিলাবেন। রুবিক্স কিউবটা মিলানোর জন্য আপনাদের প্রথমে মাঝের হলুদটা উপরে রাখবেন, এরপর আপনারা এভাবে ঘুরবেন, দেখবেন একটা হোয়াইট আসে কিনা। আমি ঘুরোচ্ছি দেখে এই যে একটা আসছে, আরেকটা ছিল আগে থেকেই। এখন এটি ঘুরোই, আস্তে আস্তে ঘুরবেন, দেখবেন আসে কিনা। আসে নাই। এই যে আরেকটা চলে আসছে। আর একটা দেখি কই আছে, মাঝের হলুদ, এই যে পাইছি, এই যে একটা পাইছি। এখন এটাকে যেহেতু আমরা এখানে উঠাবো এই জন্য এটাকে ওই লেয়ারের নিচে নিয়ে যাব। এই দেখুন এটা নিচে নিয়ে এসেছি। এটা নিচে আনার পর এটাকে আবার ঘুরলে দেবো একটা। দেখুন এটা কিন্তু এখানে আসছে, আমি যদি এইভাবে দেই এখন কিন্তু মেলে নাই। এটাকে এখন মিলানোর জন্য এটাকে আর একটা ঘুলে দিয়ে তারপর এটাকে একটা ঘুলে দিয়ে সরাইতে হবে। এই সরাইলাম, এটার পর এখন এটা উপরে উঠাইলে মিলে যাবে। দেখুন আমাদের এখন হলুদের প্লাস হয়ে গেছে। এই কালারটাগুলোকে মিলাইতে হবে, এই লাল কালারের সাথে লাল কালারটা মিলাইতে হবে। এই দেখুন এই যে মিলে গেছে। এটাকে আমরা এখন ঘুরাইয়ে সাদার পাশে নিয়ে আসলাম। এই সাদার পাশে চলে এসছে। এখন এরপরে কোনটা আছে, এরপরে আছে নীল কালার। নীল কালারটাকে ঘুরে নীলের কাছে নেবে, যে নীলের কাছে আনলাম। এরপরে আমরা এখন নীলের সাথে এটা মিলিয়ে ফেলালাম। এটার পর এখন দুটো এখানে বাকি আছে আর দুটো এখানে দেওয়া হয়েছে। এখন এই সাদাটাকে এই সাদাটাকে কমলার সাথে মিলাইতে হবে, যে কমলার সাথে মিলছে। এখন এটা ঘুরাইয়ে এই যে নিয়ে এসছি। আর একটা আছে, এটাকে আমরা ঘুরবো, এই যে সবুজের সাথে মিলছে। এখন এটাকে আমরা ঘুরাইয়ে সাদার কাছে নিয়ে আসলাম। দেখুন এখন আমাদের সাদার সাথে কিন্তু মিলে গেছে, হোয়াইট ক্রস আমাদের হয়ে গেছে। প্রথম কাজটা শেষ। এই দেখুন এখন আমাদের হোয়াইট কর্নারগুলো মিলাতে হবে। কর্নারগুলো মিলানোর জন্য দেখতে হবে এইভাবে ঘুরবেন, বাম পাশে সাদাটা রাখবেন, বাম হাতে সাদা রাখবেন আর ডান হাত থাকবে আপনার এই পাশে। এইভাবে ঘুরবেন, দেখবেন একটাও সাদা এই এই পাশে আছে কিনা। এই যে একটা সাদা পাইছি। এখন এটাকে ঘুরাইয়ে নীল আছে যেহেতু নীলের কাছে আগে নিয়ে যাই। এই যে নীলের কাছে চলে এসছে। নীলের কাছে আসার পর এই পাশে হচ্ছে লাল, এই পাশে হচ্ছে নীল। তাহলে এটাকে এইখানে দেওয়ার পর আপনারা করবেন R inverse U inverse R.
ইউ. দেখুন মিলে গেছে। এখন এটার পরে আর একটা আমাদের এখানে নাই, এখন আমাদের এখান থেকে নামাতে হবে। এই জন্য ইউনিভার্স আর আবার ইউ. দেখুন এখন আমাদের এটাকে কমলার কাছে নিতে হবে। কমলা কালার, এই যে কমলার কাছে নিয়ে এসেছি। কমলার পাশে নেওয়ার পর যেহেতু আমাদের এখানে কমলা আর নীল আছে, এটাও কিন্তু কমলার নীল, এখন এটাকে কমলার কাছে নেওয়ার পর সূত্রটা প্রয়োগ করবেন R inverse U inverse R U. দেখি আমাদের এখানে যে আরেকটা আছে, এটাকে নামানোর জন্য you inverse পরে are you, এই চলে এসছে এটা, এটাকে লালের কাছেই আছে, আর ইনভার্স you inverse আবার are you. এখন আমাদের একটা বাকি আছে, এটাকে আমি কমলা কালারের পাশে নিলাম, এই যে এখন এটাকে R F R inverse F inverse. দেখুন আমাদের এখন কিন্তু উপরেরটা মিলে গেছে, সম্পূর্ণভাবে উপরেরটা মিলে এলাম। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনারা এই দুই কর্নারগুলো মিলাবেন, মানে এই সেকেন্ড লেয়ারটা কীভাবে মিলাবেন। আজকের ভিডিওতে এই পর্যন্তই।